বলেন পারে কিনা? ওমান ইয়াহদিল্লাহু ফাহুয়া মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ তাআলা যাকে চাইবেন তিনি এই রাস্তা পাবেন, এই সঠিক রাস্তা তারা পাবে। আর আল্লাহ যদি কাউকে গোমরাহ করেন তিনি কোনো অপদর্শক পাবেন না, কোনো অলিও পাবেন না। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে এই মহান আন্দোলনে আসার সুযোগ দিলেন, এতে আমরা খুশি না বেজার? কিরকম খুশি? অনেক খুশি। জামাত ইসলামী করার কারণে মনের মধ্যে কি কোনো সময় একটু এদিক ওদিক উকি উচুকি মারে? জামাত করার কারণে আমাদের প্রাউড ফিল করা উচিত। যে মহান আন্দোলন করেছেন নবী রাসূলরা, যে মহান আন্দোলন করেছেন খোলাফায়ে রাশিদিন, যে মহান আন্দোলন করেছেন সাহাবায়ে কেরাম, সলফে সালেহিনগণ, সেই ধারাবাহিকতায় সেই পদাঙ্ক অনুসরণে আমাদের এই মহান আন্দোলন। সুতরাং এই আন্দোলন করাটা অনেকটা গর্বের ব্যাপার, এই আন্দোলন শরীক হওয়ার সুযোগ পাওয়া অনেকটাই গর্বের ব্যাপার। কি বলেন, কথা ঠিক কিনা? সম্মানিত সংগ্রামী ভাই বন্ধুগণ, এই আন্দোলনের শরীক হওয়ার পাশাপাশি আবার ছোট হোক বড় হোক, এই যে দায়িত্ব পালনের সুযোগ পাওয়া, এরাও আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নেয়ামত। আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের জন্য ইখওয়ানের তৃতীয় মুর্শিদ আম ওমর তেলমেসানি, নাম শুনছেন তো অনেকেই, কম লোক শুনছেন, এবং পণ্ডিত লোক ছিলেন উনি। ওনার একটা বই আমি মাঝখানে পড়ছি, উনি ওই বইতে লিখছেন, আল্লাহ তাআলা ইসলামী আন্দোলনের নেতৃত্বের জন্য যাকে যখন যে জায়গায় উপযুক্ত মনে করেন তাকে সেই দায়িত্ব পালন করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছি, ইউনিট সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে আরো বিভিন্ন পর্যায়ে, তাহলে এই দায়িত্ব কার পক্ষ থেকে আসছে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। সুতরাং এই দায়িত্ব পালন করা আমাদের জন্য ফরজ না নফল? এই ফরজিয়াতের ক্ষেত্রে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে এই কারণে জবাবদিহি করতে হবে কি হবে না? কি হবে কি না? তাহলে কোনো দুর্বলতা দেখানোর, আপনি তো দরখাস্ত করে ইউনিট সভাপতি সেক্রেটারি হয়েছেন, এরকম কেউ আছেন নাকি যে দরখাস্ত করছিলেন যে ভাই আমাকে এই ইউনিট সভাপতি বানায় দেন, বুঝছেন? ভরসা আমাদের এই সংগঠনের কেউ দায়িত্ব নিতে চায় না, আবার দায়িত্ব আসলে পালানোরও কোনো সুযোগ নাই। ওমর তেলমেসানি এই কথা বলার পর উনি বলছেন, কোরআনের আয়াতের একটা অংশের উদ্ধৃতি দিয়েছেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহ তাআলার বিরাট অনুগ্রহ, আল্লাহ তাআলা যাকে চান তাকে দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দায়িত্বশীল ভাই সব, সুতরাং আমাদের এই আন্দোলনের ইউনিট হলো কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। কাজের মূল জায়গা কোনটা? জনগণের সাথে সম্পর্কিত কারা? ইউনিট। দাওয়াত দেওয়ার জন্য মূল ব্যক্তি কারা? সংগঠনকে কর্মী বানানোর জন্য মূল জায়গা কারা? নতুন সংগঠন গড়ে তোলার জন্য মূল জায়গা কোথায়? মানুষ জামাতকে বোঝে কাদেরকে দিয়ে? ইউনিটকে দেখে। কি ইউনিটের লোকদেরকে দেখে? ইউনিট তো আলাদা কোনো জিনিস না, কি ঠিক আছে কি না? তাহলে ইউনিটে যারা দায়িত্বশীল, আমরা যারা ইউনিট সভাপতি সেক্রেটারি, তারা কি আন্দোলনের জন্য, দেশের জন্য, জাতির জন্য, দিনকে বিজয়ী করার জন্য গুরুত্বপূর্ণ না না কোনটা কত গুরুত্বপূর্ণ? এত গুরুত্বপূর্ণ আমার দৃষ্টিতে সংগঠনের মূল কাজের জায়গা হলো ইউনিট। ইউনিট সক্রিয়, জামাত সক্রিয়। ইউনিট নিষ্ক্রিয়, জামাত নিষ্ক্রিয়। ইউনিট ভালো, জামাত ভালো। ইউনিটের কর্মীরা ভালো, জামাত ভালো। কি কথা ঠিক কি না? মানুষ তো আপনাদেরকেই দেখে, আপনাদেরকে দেখেই তো জামাতকে মানুষ হিসাব করে, করে না? বলেন করে কিনা? কাজেই ইউনিট সভাপতি সেক্রেটারি যে সকল ভাই এরা আছেন, তাদের জন্য আমি কয়েকটি অনুরোধ রেখে আমার কথা শেষ করতে চাই। এক নম্বর অনুরোধ হলো, আমরা যারা ইউনিটের নেতৃত্বে আছি, ইউনিটকে সক্রিয় রাখার আগে নিজেকে সক্রিয় হওয়া, নিজেকে সক্রিয় হওয়া। আপনারা লক্ষ্য করে দেখছেন সমাজে সর্বত্রই একটা আওয়াজ উঠেছে যে সব দলই আমাদের দেখা হয়ে গেছে, এইবার দেখবো আমরা বাংলাদেশ জামাত ইসলামীকে। এই আলোচনা হইতেছে কিনা? এই আলোচনার কারণে আমরা অনেকেই খুব গোসা করতেছে যে মানুষ এইটা কয় কি, কিন্তু মানুষের সেন্টিমেন্টে কি কারোর গোসার সাথে রিলেটেড? হ্যাঁ না। এই জন্য যদি মানুষ জামাতের দিকে ঝুঁকতেছে, এই ঝোঁকা মানুষদেরকে নেতৃত্ব দিয়ে আগামী দিনে এগিয়ে নিয়ে আসার দায়িত্ব কাদের? ইউনিট সভাপতি সেক্রেটারি। এর জন্য আমরা যারা ইউনিটের সভাপতি সেক্রেটারি আছি, এক নম্বর অনুরোধ হলো আপনাদের জন্য, আমরা স্ব স্ব জায়গায় সমাজ, সংগঠন, সমাজ, দেশ, রাষ্ট্রের নেতৃত্বের উপযোগী করে নিজেকে গড়ে তোলা।
আর এটা করতে হলে আমাদের জ্ঞানের লিডারশিপের জন্য জ্ঞানের কোনো বিকল্প নাই, আছে? আর জ্ঞান অর্জন করলে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়, তাই কিনা? হ্যাঁ, তাই কিনা? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার, তাদের মধ্যে যারা জ্ঞান অর্জন করছেন, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান তাদের দ্বীনের গভীর জ্ঞান দান করেন। ওয়া ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকেই হিকমা দান করেন। ওয়া ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যে ব্যক্তি এই হিকমা লাভ করলো সে বিরাট সম্পদ লাভ করলো। অর্থাৎ দ্বীনের গভীর জ্ঞান অর্জন করার সুযোগ পাওয়া মানে বিরাট সম্পদ লাভ করা। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর এই কথা থেকে শুধু তারাই শিক্ষা গ্রহণ করে যারা বুদ্ধিমান এবং জ্ঞানী। আচ্ছা বলেন তো, আমরা এখানে যারা আছি সব বুদ্ধিমান না জ্ঞানী না? কি কি সন্দেহ আছে আপনাদের জ্ঞানী লোক? বুদ্ধিমান তো বটেই। সুতরাং বুদ্ধিমানদের কাজ হলো দ্বীনের গভীর জ্ঞান অর্জন করা। এটা আমাদের করতে হবে। এক। দুই নম্বর হলো ইউনিট সভাপতি হিসাবে ইউনিটকে একশো ভাগ চালু রাখার জন্য সর্বাত্মক সংগ্রাম করা। আমি চেষ্টা বলি কি বলছি? সর্বাত্মক সংগ্রাম। চেষ্টার মধ্যে একটু ঢিলা ঢালা ভাব থাকতে পারে, কিন্তু সংগ্রামের মধ্যে কোনো ঢিলা ঢালা ভাব নেই, আছে? সুতরাং ইউনিটকে সক্রিয় রাখতে হবে। নতুন ইউনিট কি করতে হবে? কায়েম করতে। এর আগে আর একটা কথা আছে, ভুলে গেছি, ভুলে গেছি। ইউনিট সভাপতি সেক্রেটারি রোকন ছাড়া কতজন আছে? এটা হাত তোলেন তো দেখি। রোকন ছাড়া, মাশাআল্লাহ। আচ্ছা, জামাতের রোকন যদি ইউনিট সভাপতি সেক্রেটারি হয়, জামাতের কাজের জন্য সুবিধা না অসুবিধা? সুবিধা মনে করেন কারা কারা? তারা হাত তোলেন। জামাতের সুবিধা হোক এটা চান কারা কারা?
সবাই চায়। তাহলে জামাতের রোকন হলে যদি সুবিধা হয়, আর সেই সুবিধা যদি আপনারা চান, তাহলে নিজেদের রোকন না বানায়া এই চাওয়াটা কি সঠিক? তাহলে আমরা এই বছরের মধ্যে রোপণ হওয়ার সাহস রাখেন কারা কারা? যদি এ মাসে এই বছরের সময় খুবই, তারপরও সাহস আছে। যারা হাত তুলছেন আর যারা তোলেন নাই, তারা চেষ্টা করলে যে হইতে পারবেন না আমি কিন্তু মনে করি। আমরা এই ইউনিট সভাপতি সেক্রেটারি যারা আছি এই জনের, আমরা চেষ্টা করব এই বছরের মধ্যে হওয়ার জন্য ইনশাআল্লাহ। আর যারা এই বছরের মধ্যে হওয়ার ক্ষেত্রে ফেল করবেন, ফেল বলা দেব না, মানে যদি না হতে পারি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে অ্যাটলিস্ট এই হলের মধ্যে এবং আশেপাশে যারা অন্য রুমে আছেন, যারা আমার কথা শুনছেন, আমরা যারা এখনো রোপণ হই নাই, আমরা সবাই নিজেদেরকে রোপণ মানে উন্নীত করব ইনশাআল্লাহ। কি ঠিক আছে? ইনশাআল্লাহ। কয় নম্বর গেল? হ্যাঁ, আচ্ছা তিন নম্বর গেছে। এবার চার নম্বর হলো জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত এখন যে পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে, দিনের প্রচার প্রসার এবং দিনের চর্চার ক্ষেত্রে অতীতে কি আর কোন সময় এইরকম খোলামেলা পরিবেশ পাওয়া গেছে? তাহলে এই পরিবেশে আমাদের কাজে লাগানো উচিত কি উচিত না? উচিত। তাহলে কি করতে হবে? আমরা এই অঞ্চলের একজন মানুষও বাকি থাকবে না যাদের কাছে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত আমরা পৌঁছাতে পারবো না, এরকম লোক একজন থাকবে না, সবার কাছে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দায়িত্বটা মেইনলি মহানগরী আমি সেক্রেটারি অন্য অন্য নেতৃবৃন্দ যতই বলুক, এই এই কাজটা করার জায়গা কোন জায়গায় বলেন তো দেখি? ইউনিট। কাজে এই কাজটা আমরা যার যার এরিয়ায় আমরা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ছয় নাম্বার হলো আমরা যারা ইউনিট সভাপতি আছি, যে সকল পাড়া মহল্লায় এখনো আমরা ইউনিট গড়ে তুলতে পারিনি, আমরা সেই সকল জায়গায় আমরা ইউনিট গড়ে তুলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি যখন মহানগরীর আমির ছিলাম তখন ইউনিট সভাপতিদেরকে আমার একটা মেসেজ ছিল। আমি মহানগরীর দায়িত্ব থেকে বিদায় নেওয়ার পরও যত জায়গায় কথা বলার খোলামেলা সুযোগ পেয়ে সব জায়গায় কথা বলছি, পুরানো লোকেরা হয়তো আমার কথা শুনছে না।
জামাতকে যদি আমরা বিজয়ী আদর্শ হিসাবে বাংলাদেশের রাজনীতিতে এক নম্বর শক্তি হিসাবে আমরা দাঁড় করাইতে চাই, তাহলে প্রত্যেক পাড়ায় মহল্লায় জামাত ইসলামের ইউনিট গড়ে তুলতে হবে, ইউনিট গড়ে তুলতে হবে। আর এটা করতে হলে ইউনিটগুলিকে প্রতি মাসে প্রত্যেক ইউনিট কমপক্ষে একজন করে আমরা কর্মী বৃদ্ধি করবো ইনশাআল্লাহ। এটা পারা যাবে না? বলেন যাবে কিনা? প্রত্যেক ইউনিট মাসে একজন কর্মী, একজন কর্মী বৃদ্ধি করলে ছয় মাসে কয়টা হবে? তাহলে ছয় মাস পর আর একটা ইউনিট হবে না? তারপরে তাহলে একটার জায়গায় কয়টা হলো ছয় মাস পরে? দুইটা। আবার ওই দুই ইউনিট একই কায়দায় কাজ করতে থাকে, আর ছয় মাস পরে আর কয়জন হবে? হ্যাঁ, আরো দুইটা ইউনিট হবে। তার মানে জানুয়ারি মাসে যে জায়গায়, অর্থাৎ এখন নভেম্বর মাসে যে জায়গায় একটা ইউনিট যে এলাকায়, আগামী নভেম্বর মাসে সেই এলাকায় ইউনিট হবে কয়টা? চারটা। তাহলে জামাতের শক্তি কয় গুণ বাড়বে? আচ্ছা, এখন জামাত যা আছে আরো যদি তিন গুণ যুক্ত হয় চার গুণ হয়, তাহলে জামাত বাংলাদেশের রাজনীতিতে কয় নম্বর শক্তি হবে বলো তো দেখি? এখনই তো মানুষ নানান কথা কয়, কয় না? তাহলে যদি আরো তিন গুণ শক্তি জামাতের সাথে যুক্ত হয়ে যায়, তাহলে জামাত এক নম্বর শক্তি হবে, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? আমরা সেটা চাই না। তাহলে এটা কার হাতে? আরে আল্লাহকে এসে আপনি ইউনিট বানায় দিয়ে দেবেন। আল্লাহ তাআলা তো সাহায্য করবেন আপনার ইউনিট বানানোর ক্ষেত্রে। দেখেন, আমি অবশ্য আর বেশি কথা বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মদিনায় বসে থেকে যদি বদরের জন্য দোয়া করতেন, নাকি করছেন? কেন বললেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতেন কার ইশারায়? ওনাকে গাইড করতেন কে? উনি যে বদরে গেলেন এই ইশারা দিতেন কে? আর উনি যে যায় তাবু খাটাইলেন এই ইশারা দিতেন কে? এরপরে সকল চেষ্টা, এরপরে সকল প্রস্তুতি নেওয়ার পরে উনি সেজদায় পড়ে গেছেন। কি উনি তো সেজদায় আগেও যেতে পারতেন, গেছেন কিনা? গেলেন না কেন? খালি মাঠে কথাটা ভালো করে শুনে যান, ফাঁকা মাঠে সাহায্য করা এটা আল্লাহর সুন্নত নয়। আল্লাহ চাইলে পারেন, কিন্তু আল্লাহ এটা পর্যন্ত ফাঁকা মাঠে কাউকে সাহায্য করেন না, এটা আল্লাহর সুন্নত না। মাঠে থাকলেই সাহায্য করবে, চেষ্টা করলে আল্লাহ তাআলা সেই শক্তি আমাদেরকে দান করবেন। আপনারা যদি এই যে পাঁচই আগস্টের আগে ধান মাল বউ বাচ্চা নিয়ে সব নিয়ে যদি ঝাঁপায় না পড়তাম, তাহলে কি পাঁচই আগস্টের পরিবর্তন হইতো?
এটা আমাদের কারণে হয়েছে আমি কিন্তু মনে করি না, কিন্তু আল্লাহ তাআলা সাহায্য করছেন, বান্দা মাঠে লড়াই করছেন, এ কারণেই সাহায্য করেছেন। কাজেই আমরা চেষ্টা করে যাব আমরা আগামী দিনে এই অঞ্চলের প্রত্যেকটি পাড়া মহল্লায় জামাত ইসলামের ইউনিট আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। তাহলে সকল মানুষের কাছে দাওয়াত পৌঁছানো, আর প্রত্যেক ইউনিটে মাসে একজন কর্মী বৃদ্ধি করা, আর এই অঞ্চলের সকল পাড়া মহল্লায় আমরা সংগঠন গড়ে তুলব ইনশাআল্লাহ। এক্ষেত্রে জামাত ইসলামীর যারা মাঠ পর্যায়ে দায়িত্বশীল, তাদের মনটাকে আরো বড় বানাইতে হবে, মনটাকে আরো কি করতে হবে, উদার হইতে হবে, মানুষকে মর্যাদা দেওয়া শিখতে হবে। মর্যাদা মানুষকে দিলেই মর্যাদা পাওয়া যায়, সালাম দিলেই সালাম পাওয়া যায়। কি কথা কি ভুল বলতেছি? এটা খেয়াল করে দেখবেন, আপনি যদি একজন মানুষকে মর্যাদা দেন, দেখবেন সেও আপনার প্রতি দুর্বল হয়ে যাবে এক পর্যায়ে। সুতরাং আমরা খুবই উত্তম পন্থায় আমরা এই সবগুলি কাজ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সর্বত্রই আমরা সামাজিক বিপ্লব করব। জামাতকে আমরা একদিকে গণ আন্দোলনে পরিণত করব, গণ সংগঠনে পরিণত করব, অপরদিকে জামাতকে আমরা সামাজিক আন্দোলন হিসাবে আমরা সমাজের ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই দুইটা কাজের সমন্বয় যদি হয়, তাহলে আগামী দিনে এই আন্দোলনের বিজয় কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। আন্দোলন যতই বিজয়ের দিকে অগ্রসর হতে থাকবে, তখন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আরো বাড়তে থাকবে। কি পারবে না? পারবে কিনা? আপনাকে মনে করেন যে কোনো অভ্যুত্থানই সব শেষ হয়ে গেছে, ষড়যন্ত্র সব শেষ হয়েছে না? ষড়যন্ত্রের জাল আরো শক্তিশালী ভাবে জাল পাতার জাল পাতারও ষড়যন্ত্র চলতেছে। এটা আপনারা টের পাইতেছেন তো? টের পাইতেছেন সবাই মিলে। আরবিতে একটা কথা আছে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত বাতিল শক্তি হলো এক। বাংলাদেশের রাজনীতিতে জামাত যখন এগিয়ে যেতে থাকবে, ইসলাম বিরোধী সকল শক্তি তখন ঐক্যবদ্ধ হয়ে যাবে। আর ইসলাম বিরোধী শক্তি যত ঐক্যবদ্ধ হবে, বাংলাদেশের ইসলামী আন্দোলনের বিজয় তত ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। আর আমরা এই ষড়যন্ত্র, বাধা বিপত্তি, জুলুম নির্যাতনের মোকাবেলা করে আমরা যদি সামনে এগিয়ে যেতে পারি, এই আন্দোলনের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতির রাজধানী ঢাকা মহানগরী, এই অঞ্চলের ভাইরা আগামী দিনে বাংলাদেশের চূড়ান্ত ইসলামী বিপ্লবের কর্মসূচিতে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাজেই সকল ত্যাগ কোরবানি বিপদ মুসিবতকে বুকে ধারণ করে সকল ষড়যন্ত্র মোকাবেলায়, আমরা বলি চ্যালেঞ্জ মোকাবেলায়, চ্যালেঞ্জ মোকাবেলার পাশাপাশি আমি আরেকটা কথা যুক্ত করে দিতে চাই, আমরা এই জাতিকে ষড়যন্ত্র যারা করে তাদের বিরুদ্ধে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দেবো ইনশাআল্লাহ। তারা মোকাবেলা করুক আমাদের আন্দোলনের অগ্রগতি। কি ঠিক আছে কি না? তাহলে আমরা চ্যালেঞ্জকে এমন তো মোকাবেলাই করতে থাকবো, ওরাও মোকাবেলা করবে। কি ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। এই কথাগুলি বলে আর এই মহান আন্দোলনে আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কি ঠিক আছে? ইনশাআল্লাহ এই অঞ্চলকে আমরা ইসলামী আন্দোলনের ঘাঁটি বানাবো ইনশাআল্লাহ। আমি যখন আমির ছিলাম তখন এই অঞ্চলটা আমাদের বিশেষ অঞ্চলের মধ্যে আমাদের প্ল্যানে ছিল, সেই প্ল্যানটা ঠিক নেবে ঠিক বলেন তো দেখি। এই অঞ্চলটা হলো ঢাকায় যে কয়টা এলাকা দিয়ে, যে কয়টা রাস্তা দিয়ে এই এলাকায় প্রবেশ করা হয় তার মধ্যে অন্যতম প্রধান এলাকা এইটা। কি ঠিক আছে কি না? এবারের আন্দোলনে এই অঞ্চলের মানুষ ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। রিয়েলি এরা সারা দুনিয়া এবার এই আন্দোলনকে স্মরণ করবে, শুধু আমরা নয়, সবাই স্মরণ করবে যে এই অঞ্চলের মানুষ এই রাস্তায় এবারে ঐতিহাসিক ভূমিকা পালন করছেন, সামনে আরো ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আগামী দিনে বাংলাদেশে একটি সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের সংগ্রাম আমাদের উদ্দেশ্য, একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী ন্যায় ইনসাফপূর্ণ ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করা। এই সংগ্রাম আমাদের চলতেই থাকবে যতদিন পর্যন্ত এই দেশে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম না হবে, ততদিন আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। হয় এই দেশে কোরআনের সমাজ কায়েম হবে, নইলে লড়াই সংগ্রাম করতে করতে আল্লাহর দরবারে আমরা যা উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।